আল্লাহ হু। এই আল্লাহ জিকির কে করছে? এই ভারতবর্ষের ভিতরে তরিকতের সর্দার হজরতে খাজা মঈনুদ্দিন তিস্তি সঞ্জারি রাহমাতুল্লাহ আলাই, ইনি করেছেন এই আল্লাহ জিকির। করে আল্লাহ তাকে কিভাবে সাহায্য করলো? আল্লাহ তাকে আয়না সাগরের পানি লোটার মধ্যে তুলে ফেলে দিল। শুধু তাই নয়, শুধু আয়না সাগরের পানি নয়, খাজা সাহেব ওই দিনে আয়না সাগরের পানি তো গেছে গেছে, উল্টা আবার কি হয়েছে, আজমের শরীফে একটা টিপলে একটা পুকুরেও পানি নাই। সুবহানাল্লাহ। পৃথ্বীরাজ ঘেবড়ে গেল। আর খাজা সাহেব কার জিকির করছে? আল্লাহু, আল্লাহর জিকির। আল্লাহু কার জিকির? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন শিকালাতুন শিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। সুবহানাল্লাহ কম। এই অপবিত্র আত্মাকে পবিত্র করার জন্য, এই কলবটাকে পবিত্র করার জন্য পৃথিবীর বুকে একটা মাত্রই শান যন্ত্র আছে, সেটা হলো আল্লাহর জিকির। আল্লাহ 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 আল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার জিকির করলে? কার জিকির করা হলো? আল্লাহর জিকির। প্রথমে কি জিকির করছি আমরা? আল্লাহ আল্লাহ, ইসমে জাত। তারপরে কোন জিকির করলাম? নফি ইসবাত, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোই মকসুদ মগর আল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের কোনো মকসুদ আর নেই। এশকের গজল গাওয়ার পর তারপরে যে জিকির করলাম, এটা কোন জিকির? আল্লাহ হু। এই আল্লাহ জিকির কে করছে? এই ভারতবর্ষের ভিতরে তরিকতের সর্দার হজরতে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি, ইনি করেছেন এই আল্লাহ জিকির। করে আল্লাহ তাকে কিভাবে সাহায্য করলো? আল্লাহ তাকে আয়না সাগরের পানি লোটার মধ্যে তুলে ফেলে দিল।
শুধু তাই নয়, শুধু আয়না সাগরের পানি নয়, খাজা সাহেব ওই দিনে আয়না সাগরের পানি তো গেছে গেছে, উল্টা আবার কি হয়েছে, আজমের শরীফে একটা টিপলে একটা পুকুরেও পানি নাই। সুবহানাল্লাহ। পৃথ্বীরাজ ঘেবড়ে গেল। আর খাজা সাহেব কার জিকির করছে? আল্লাহু, আল্লাহর জিকির। আল্লাহু কার জিকির? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন শিকালাতুন শিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। সুবহানাল্লাহ কম। এই অপবিত্র আত্মাকে পবিত্র করার জন্য, এই কলবটাকে পবিত্র করার জন্য পৃথিবীর বুকে একটা মাত্রই শান যন্ত্র আছে, সেটা হলো আল্লাহর জিকির। এ জিকির লয়ে যারা মুনাফিকি কথা বলে, যারা ব্যঙ্গ করে, ওই যে লাফা লাফা জিকির করতেছে, ওই যে ঝুঁকা জিকির করতেছে, এগুলো ব্যঙ্গ করে যারা, তারা আল্লাহর দ্বীনের বিরোধিতা করে। আল্লাহ জিকির করতে বলে আর নবীজিও জিকির করতে বলে। আর বেয়াদব একদল মৌলবি আর একদল সাধারণ মানুষ, এরা জিকিরের বিরোধিতা করে, এরা নিঃসন্দেহে শয়তানের ইবাদত করে। নাউজুবিল্লাহ। কারা? ওই সমস্ত বেয়াদব মৌলবীরা। আয়না সাগরের পানি এবং গোটা আজমের শরীফের পানি লোটার মধ্যে তুললো, ক্ষমতা দিছে কে? জিকির করছে কার? আল্লাহু, আল্লাহু, এই জিকির করছে। এই জিকির করছে খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি, তিস্তিয়া তরিকতের সর্দার। আল্লাহু আকবার। এই জিকির করে আল্লাহ তাকে এত শক্তি দিল, এত শক্তি দিল, আর নবীর প্রেমে খাজা মঈনুদ্দিন কান্দে। আজ নামাজ পড়ো, রোজা করো, কিন্তু নবীরে চিনো না। নবীর প্রেমে তোমার চোখে পানি আসে না, নবীর দরুদ নাই তোমার ভিতরে, নবীর আদর্শ তোমার ভিতরে নাই। তুমি আলেম দাবি করতেছো, তোমার ভিতরে নবীর আদর্শ নাই, তুমি কেমন করে আলেম হবে? তুমি আলেম নামে জালেম হয়ে যাইবা, যদি নবীর আদর্শ তোমার মাঝে না থাকে। এখন বেশিরভাগ দেখা যায় ইউটিউব বক্তা আর ইউটিউব আলেম দেখা যায়, আর ফেসবুক আলেম দেখা যায়। এরা কেমন করে ভিউয়ার বেশি হবে আর কেমন করে টাকা বেশি কামাই করা যায়, বিভিন্ন জায়গায় কেমন করে ওয়াজ করে 10 টাকা কামাই করা যাবে, এই ধান্দায় এই বেশিরভাগ থাকে। সবাই নষ্ট হচ্ছে এমন কথা নয়, কিন্তু বেশিরভাগই ওই ধান্দায় আছে। এরা কি রাসূলের আদর্শের মধ্যে আছে?
না।
রাসূলের আদর্শের মধ্যে কে ছিল? খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি, নকশবন্দিয়া। তারপর শেষে এসে মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তরিকতের সর্দার। ইনারা ছিল নবীওয়ালা কাজে। কি ওয়ালা কাজ? এদের মধ্যে কোনো মারামারি আছে? আর যত দল তত মারামারি চলিচ্ছে। বাংলাদেশে যদি খেয়াল করে দেখো, রহ রহ টুপিওয়ালা মাথা ফাটা ফেলে দিচ্ছে লাঠি দিয়ে বাড়ি মেরে। নাউজুবিল্লাহ কও। এর ভিতরে ঈমান আছে? জঙ্গলি দেখতে গেলে এদেরকে দেখতে হবে, এরা হলো সেই জঙ্গলিবাদ। এদের উপর যদি দেশ দেওয়া হয়, দেশ শেষ হয়ে যাবে। অর্থে একটা বেনামাজিক দেশের দায়িত্ব দেওয়া ভালো, তাই এই সমস্ত বেয়াদব মৌলবীদেরকে দেওয়া ভালো নয়। দেশ শেষ হয়ে যাবে, দেশের মানুষ শেষ হয়ে যাবে, নবীর প্রেমিক শেষ হয়ে যাবে। নবীর প্রেমিকদেরকে এরা ধাবড়া ধাবড়া জায়গা জায়গায় যে অ্যাটাক করে করে এরা মানে কতল করার চেষ্টা করবে। এরা হলো ইহুদির বাচ্চা ইহুদি। নাউজুবিল্লাহ কও। আল্লাহ পাক বলেছে কোরআনে কারিমে, শয়তানের ইবাদত করো না, শয়তানের ইবাদত করো না। আদম সন্তানেরা, তোমরা নিশ্চয়ই শয়তানের ইবাদত করবে না। এরা শয়তানের ইবাদত করিচ্ছে না মানুষের করিচ্ছে না আল্লাহর করছে? শয়তানের ইবাদত করছে এরা। এই জন্য এরাই দিচ্ছে মসজিদে আগুন, এরাই দরবার শরীফ থেকে গরু চুরি করে নিয়ে যাচ্ছে, বরকি চুরি করে নিয়ে যাচ্ছে, উট দুম্বা চুরি করে নিয়ে যাচ্ছে। এই বেয়াদব মৌলবীরা জীবনে খায়নি, চান্দা ভাঙ্গন করে মাদ্রাসাত লেখাপড়া করছে। এরাই হলো এগুলা ডাকাতি দিচ্ছে, নেটের মধ্যে দেখা যাচ্ছে, নাউজুবিল্লাহ কও। এরা হলো ফেতরার টাকা, জাকাতের টাকা তুলে এরা খাসে। আর আমরা বেটা চেহারার দিকে তাকা, আমরা ওগুলা খাইনি, আমরা দিছি আরো আল্লাহ দেওয়া আছে। সুবহানাল্লাহ কও। আমরা পীরের দরবারের মানুষ, আর পীরের দরবারের মানুষ হলো নবীর প্রেমিক। সুবহানাল্লাহ। আর নবীর প্রেমিক যারা, তারা ইমানদার। তারা কি? নবীর প্রেম নাই, ইমান নাই। বুখারী প্রমাণ করে, মুসলিম প্রমাণ করে, মুসলিম শরীফ প্রমাণ করে, বুখারী শরীফ প্রমাণ করে। যার ভিতরে আমার প্রেম নাই সে বেঈমান, যার ভিতরে আমার প্রেম নাই তার ভিতরে ইমানও নাই। বুখারী কয় ইমান নাই, মুসলিম কয় যে তাই বেঈমান। তাহলে বেঈমানের কি ইমান আছে নাকি? আর বুখারী কচ্ছে যে ইমানই নাই, তাহলে ওই যার ইমান নাই তাক দিয়ে কি হবে? ওর যতই ডিগ্রি থাক লাভ হবে কি? ডিগ্রির লাভ নাই। এই জন্য এগুলা কথা আমি কই কেন, যে তোমাকে তো একদিন কবরে যেতে হবে, এন ভয় লাগিচ্ছে না আল্লাহর জন্য? আসো আল্লাহর জিকির করো, আসো নবীর প্রেমে দরুদ পড়ো, আসো নবীর প্রেমে দাঁড়ায় কানতে কানতে সালাম দাও। এ সালামটাই তোর জীবনের মানে শ্রেষ্ঠ আমল হিসেবে আল্লাহ কবুল করতে পারে।
একটা জিকির করতে কোনো দিকে খেয়াল যায় না, লক্ষ্য করবেন, আমরা বাস্তব প্রমাণ। একটা জিকির মানে আল্লাহর জিকির করতে অন্য কোনো দিকে খেয়াল যায় না, খালি আল্লাহ খোঁজে, খালি আল্লাহ খোঁজে, কোটে রে এ খোঁজে। আর আরেকটা, নবীর দরুদ এবং নবীর মোহাব্বতে দাঁড়ায়া সালাম যদি কেউ দেয়, ওই সালামের সময় কোনো দিকে খেয়াল যায় না। ইমানদার যারা, কোনো দিকে খেয়াল যায় না, খালি সবুজ গম্বুজের নিচে ওই রওজার চাদরের মধ্যে ওইদিকে খেয়াল চলে যায়। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। এক নম্বরের আমল। এই আমলগুলার বিষয়ে যারা ফতুয়াবাজি করে, যদি কেউ শয়তানের শিং দেখতে চাও, তাহলে এদেরকে দেখো, এরকে মাথার শয়তানের শিং উঠে গেছে। নাউজুবিল্লাহ। কতগুলা দরজাল দেখবেন, দরজাল বলে আসিচ্ছে, দরজাল কত দেখবেন, দরজাল তো প্রায় ঘর ঘর দরজাল এসে গেছে, আবির্ভাব হয়ে গেছে দরজালের। নাউজুবিল্লাহ। সেগুলা মৌলবীকে চেহারা দেখো, নেটের মধ্যেও তো দেখা যায় অনেকের চেহারার দিকে তাকা দেখো দিনি, দরজালক দেখলে আর ওদেরকে দেখলে একই রকম মনে হয়। দরজাল ওই যে কি ইয়া ভাবে আঁট করে দেখাচ্ছে না, কিছুটা ওইরকমই চেহারা কিন্তু ওই ধরনের মৌলবীর, যারা নবীর বিরুদ্ধে আছে, ওলির বিরুদ্ধে আছে, এদের চেহারা কিন্তু কিছুটা ওরকম। ভালো করে খেয়াল করে দেখবেন, একটু না গম্ভীর ভাবে খেয়াল করবেন, তাহলে পাবেন। আল্লাহ বুঝতে আমিন কও। তাহলে আল্লাহ জিকির করে খাজা সাহেব লোটার মধ্যে পানি তুললো, আজমের শরীফে এক ফোঁটা পানিও নাই। এবার পানি শূন্য হয়ে গেল, কিডনির সমস্যা হবে তো, কিডনির সমস্যা হবে, হার্টের সমস্যা হবে, চতুর্দিকে সমস্যা হবে, পানি বেগরে মরে যাবে, তো ভাতে মারবো, পানিতে মারবো। <laughs> নাউজুবিল্লাহ কও। এই স্লোগান দিয়ে দিয়েছে খাজা সাহেব, দেখ কেঙ্কা লাগে। খাজা সাহেব কয়জন ছিল ওটি? তোমরা কতগুলো বসে আছেন এটি? আল্লাহু আকবার কও দিনি। তাহলে এতগুলো বসে আছেন, আর খাজা সাহেব একাই বসেছিল, পাঁচ ছয় জন খাদিমক লিয়ে। তাহলে ওনাদের মতো আউলিয়ারা যদি পাঁচ ছয় জন লিয়ে বসে, আমার মতো এই ফকিন্নি ই কয়জন লিয়ে বসে থাকবে? পাগলামি করার জায়গা নাই। হাজার হাজার মানুষ লিয়ে বসে থাকলে ইমানদার ওগুলা, ইমানদার তো মাথার দাড়ি মারলো কে? ইমানদার তো এক ভাই আরেক ভাইয়ের ক্ষতি চাচ্ছে কে? তাহলে কেমন ইমানদার? এটা ইমানদার? আর 10 জন আছে ইমানদার, ওটা ঠিক আছে, ওটা দিনের কাজ চলতেছে।
সুবহানাল্লাহ।
আর ওগুলা চলতেছে বেশিরভাগই শয়তানের ইবাদত। কারণ হিংসা তো শয়তানের ইবাদত, অহংকার শয়তানের গলার মালা। তারপরে অহংকার একজন করতে পারে, তিনি হলেন আল্লামুল হাকিম। আল্লামুল হাকিম অহংকার করতে পারে যে আমি সৃষ্টি জগতের সব কিছুর মালিক, তোমরা আমার সমকক্ষ কেউ?
তো উনি অহংকার করতে পারে, আমরা কিসের অহংকার? দুদিন পরে তুই মরে গেলে তোকে লিয়ে 3.5 হাতের মধ্যে ঢুকাবে, হয় পচে যাবো, না হলে অক্ষত থাকবো, যদি আমল ভালো থাকে, রুহু মুক্ত থাকে এবং জেসমিনি বডি যদি মুক্ত থাকে, মানে পরমাত্মা এবং এই জেসমিনি শরীরটা, জীবাত্মা, এই দুটা যদি মুক্ত থাকে তাহলে দুটা অক্ষত থাকবে। আর দুটার মধ্যে একটা যদি মুক্ত হয়, একটা যদি মুক্ত না হয়, তাহলে প্যাঁচত পড়বে, তার মানে মুক্ত হয়নি এখনো, পচাও যেতে পারিস। আর অলির পচা যায়নি। খাজা মঈনুদ্দিনের মাজার ভাঙবো, ওই মালোয়ানাকে চাম তুলে ফেলে দিবে, খালি যায় দেখ ভাঙবে। মালোয়ানাকে চাম তুলবে না, নিংটি নিংটি খুলে ফেলে দিবে। নাউজুবিল্লাহ কও। খাজা সাহেব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মৌটুসি সবাই মহব্বত করে সুবিধা নেয়, আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে সুবিধা পায়। সুবহানাল্লাহ। খাজা সাহেব মহব্বত করে, খাজা সাহেব মাধ্যম বানায়, এই তামানগুলা মানুষের দরখাস্ত মঞ্জুর করিচ্ছে কে? আরো জোরে কও কে? আল্লাহ মঞ্জুর করিতেছে, কিন্তু খাজাক মাধ্যম বানাচ্ছে। হিন্দু যা করছে, হুজুর আমার এই সমস্যা আছে, আমার একটা বাচ্চা মেয়ে, একটা যদি বাচ্চা হতো হুজুর, বাচ্চা হয়ে গেছে, এবার খাজাক মহব্বত করতে যায়, কিন্তু বাচ্চা দেওয়ার মালিক কে? তা আল্লাহ তো দিছে, কিন্তু খাজাক মাধ্যম বানিয়ে দিছে, তোমার কথাই দেয়নি। এই সিস্টেমে ভাবো, এই সিস্টেমে ভাবলে তাহলে মাজারত আর যে লাঠি উঠবে না, তোমার দিকে উঠবে, কারণ তোমার ভিতরে মুনাফিকি আছে। লাঠি তোমার দিকে উঠবে, তোমার দিকে হিংসা আছে। লাঠি তোমার দিকে উঠবে, অহংকার আছে। লাঠি তোমার দিকে উঠবে, তুমি MM, FF, আল্লামা জাল্লামা খালখোলা এগুলা টাইটেল লাগাচ্ছেন, কিন্তু এগুলা যোগ্যতা তোমার মধ্যে নাই, কিন্তু এগুলা লাগাচ্ছেন। কিসের মূলে লাগাচ্ছেন? ওই যে দুই পাতার একটা সার্টিফিকেট দিছে, এটার মূলে। এই সার্টিফিকেটের জান যদি কবরত হতো তাহলে কাজ হতো, যে মুনকির নাকির ওই সার্টিফিকেট দিয়ে পাড়ায় চলে যাবো, অর্জন তো হয়ে গেছে। কিন্তু এটা কি না আত্মা মুক্ত করা লাগবে? আত্মা মুক্ত করতে গেলে আত্মার এলেম আছে, সেই এলেম একমাত্র পীরের দরবারে দিয়ে পাওয়া যায়, সেটি তোমরা অ্যাকশন করতেছ। গোরা যা অল্প সময় হবে তোমাকে উপরেই। আল্লাহ বুঝতে গামিন কও। যুগে যুগে যারা ওলিদের সাথে লেগেছে, আল্লাহ সেই জাতিদেরকে ধ্বংস করে দিয়েছে। নবী রাসূলদের সঙ্গে যারা লাগিছে, সেই জাতিদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। পূর্বের ইতিহাস ফলো করে দেখো, এই বাংলাদেশেও যে সমস্ত পুরাতন আউলিয়ারা সুতা আছে, এরা এরকে নিংটি খুলা মুসলমান করেছে। আল্লাহু আকবার কও। এরা মর্দা আউলিয়া, এরা নিংটি খুলে খুলে মুসলমান করাছে। আমাকে বাপ দাদার পরনর নিংটি খুলে আমাকে লুঙ্গি পরাছে, আজকে প্যান্ট চিপা প্যান্ট পরে খাড়া হয়ে ডিগ ডিগ করে মিশিং ছেড়ে দিছে। নাউজুবিল্লাহ কও। এটা কেন? এগুলা কেন এগুলা করতেছেন? কিন্তু এগুলা তো খুলে লিছে।
এগুলা খুলে নিয়ে নবীজির সুন্নতি পোশাক পরার কায়েম হয়ে গেছে বাংলাদেশে। সেগুলা বাদ দিয়ে সেগুলার উপরই অ্যাকশন করতেছে। প্রশাসনেরাও চেয়ে থেকে দেখছে, হালকা হালকা নাকি দেখছে, আর এনা করে হালকা হালকা যে এনা ধাবার টাবার দিচ্ছে, অ্যাকশন নিতে পারতেছে না। প্রশাসন যদি মনে করে কারা কারা ওখানে হাত দিয়েছে, সবগুলো ধরতে পারবে, পারবে না, পারবে না? তাহলে নীরবে বসে আছো কেন? প্রশাসনেরা নীরবে কেন বসে আছো? আল্লাহর অলিদের দেশ মনে রাখো, তোমাদের প্রশাসনগিরিও থাকবে না যদি আল্লাহর অলিরা একবার জেগা ওঠে। এখনো সময় আছে, আল্লাহর অলিদেরকে ভালোবাসো, মহব্বত করো, কারণ আল্লাহ নিজেও অলিদেরকে ভালোবাসে। তুমি সাধারণ মানুষ, তুমিও ভালোবাসো, তোমার অপবিত্র আত্মাও মুক্ত হতে পারে অলির ভালোবাসা পেলে। আল্লাহ বুঝ দেক, আমিন কও। কাজেই প্রশাসনের কাজ হলো ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, হিন্দু বৌদ্ধ যেটাই হোক, এদের কাজ হলো সব প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা দেওয়া, সহযোগিতা করা, আইনি সহযোগিতা, যাতে সবাই স্বাধীনভাবে সুন্দরভাবে থাকে। এটা সবার, প্রশাসন যত উপর লেভেলে সেনাবাহিনী কন, পুলিশ কন, র‍্যাব কন, বিডিআর কন, সবার কাজই কিন্তু এগুলা। প্রশাসন হলো সকল ধর্মে, যতগুলো ধর্মই আছে, আমরা কাউকে অবহেলা করতেছি না, সকল ধর্মকে আমরা নিরাপত্তা দিব প্রশাসনেরা। এটাই এই প্রশাসনের কাজ, না অন্য কোনো কাজ আছে? নিরাপত্তা দেওয়া। তাহলে মাজার ভাঙলো, তোমরা নিরাপত্তা দিলেন না কেন? যে দরবারত মাজার নাই, সেই দরবারও ভাঙলো, নিরাপত্তা দিলেন না। খালি এমনি যে খালি ভমকানি মারছে, খালি ঘুরছে ফিরছে, খালি এল্লা করছে। প্রকাশ্যে মোষ বের করলে চলে গেল, গরু বের করলে চলে গেল, মসজিদে আগুন লাগা দিল। এই সমস্ত ইহুদির বাচ্চারা কেমন করে টিকে থাকে এখনো? আল্লাহর ঘর মসজিদে আগুন দিল, এই সমস্ত ফুচকা মৌলবীদেরকে এখনো কেন বাইরে রাখা হয়েছে? এদেরকে অতি তাড়াতাড়ি জেলখানার মধ্যে বন্দি করতে হবে এবং গিরা ভাঙ্গা ফেলতে হবে পিটাই। ঠিক না বেঠিক? সোনার বাবারা, এখনো সময় আছে, আল্লাহর দ্বীনের পথে ঘোরো। কবরত আমাদের সকলকেই যাইতে হবে। যারা প্রশাসন লেভেলে বড় বড় লেভেলে আছি, তাদেরকেও একদিন কবরে যেতে হবে। কাজেই এখনো সময় আছে, নবীর পতাকা ধরো, তাহলে এই স্বাধীন দেশে কেউ এসে হস্তক্ষেপ করতে পারবে না। কারণ অলি আল্লাহর দেশ এটা, অলি আল্লাহর দেশে ওস্তাদি কোনো দেশের চলবে না। বোমা যেটকার বোমা সেটি ঘুরে দিব আমরা আবার আল্লাহর রহমতে, আল্লাহর কাছে কান্দে কান্দে। ঠিক না বেঠিক? এ পর্যন্ত থাকলো আলোচনা, এশার পরে আবার বাদ বাকি আলোচনা হবে ইনশাল্লাহ, তালিমি আলোচনা। এখন আমার কথায় যদি কেউ কষ্ট পাও, কষ্ট না নিয়ে আমল করার জন্য চেষ্টা করো, আমল করার জন্য চেষ্টা করো। আর যার যেটা মুসলমান হিসেবে দায়িত্ব সেটা পালন করো। যে যে লেভেলেতে আছি তারা এটা পালন করার জন্য চেষ্টা করো। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক। সকলে বলি আমিন। এখন এশার আজান হবে, আজানের পরে জামাত হবে।